A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো করে Muri ghonto daler recipe. তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই 300 গ্রাম মুগ ডাল নিলাম, পরিষ্কার কড়াইতে ভালো করে ভেজে নেব। এমনভাবে ভাজবো যেন পুড়ে না যায়, আবার একটু সামান্য ভাজা ভাজা হয়। দারুণ একটা সেন্ট যখন বার হবে, ডালটা একটা পাত্রে ঢেলে নেব। নিয়ে ভালো করে ধুয়ে জল ফেলে দিয়ে কড়াইতে আবার নতুন জল দিয়ে ডালটা সিদ্ধ হতে দেব একটু লবণ দিয়ে। সিদ্ধটা এমনভাবে হবে যেন একটু দানা থাকে, সেইভাবে সিদ্ধ করতে হবে। এই দিকে কটা মাছের মাথা নিয়েছি লবণ আর হলুদ মাখিয়ে গরম তেলে এটাকে লালচে করে ভেজে নেব। ভালো করে না ভাজলে মাছের থেকে একটা আঁশ গন্ধ বার হবে, সেইভাবে সুন্দর করে ভেজে নেব। এবার অন্য কড়াইতে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, তেলে দিলাম অল্প চিনি ফোড়ন, আর দেব শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প পাঁচফোড়ন। এই তেলে চিনি দেওয়ার ফলে কালারটা দারুণ আসবে। দিয়ে এবার একটা কোচানো পেঁয়াজ দেব আর 5 থেকে 7 কোয়া রসুন থেতো করে দেব, হাফ চামচ আদা কুড়ে দেব। দিয়ে আর দেব হাফ টমেটো কুচি। দিয়ে সুন্দর করে এগুলোকে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে না যায়। অবশ্যই ভালো করে ভাজতে হবে। রসুনের কাঁচা গন্ধ থাকলে ডালে কিন্তু বাজে লাগবে খেতে, ওই জন্য। এবার কাঁচা গন্ধ প্রায় ছেড়ে গেছে, পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো দেব। আর এই সময় হলুদ গুঁড়োটা একেবারে দিয়ে দেবে, পরে দিলে দলা হয়ে যেতে পারে, কালারটাও ভালো আসবে। এবার দেব অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে চা চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো দেব। দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিলাম। এইবার সেই ভেজে রাখা মাছটা এই মশলাতে দিয়ে দেব। দিয়ে মাছের মাথাগুলো এই খুন্তিটা দিয়ে একটু ভেঙে ভেঙে দেব। দিয়ে মশলার সাথে সুন্দর করে মাছটা মানে মাছের মাথাটা ভালো করে কষিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। এইবার সেই মাছটা মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে, সিদ্ধ করে তুলে রাখা ডালটা দিয়ে দিলাম। দিয়ে এই মশলা আর মাছের মাথার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। নিয়ে পরিমাণ মতো জল দেব। এখানে তোমরা ঠান্ডা জলই দেবে।
পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটিয়ে নেব কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে। এবার লবণ ঝালটা চেখে নিয়ে শেষে শাহি গরম মশলা দেব হাফ চা চামচ। আর অল্প ঘি দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো। দিলেই রেডি দারুণ স্বাদের মুড়োঘণ্ট ডাল। তোমরা এইভাবে একবার হলেও বানিয়ে দেখো। মুগ ডাল কিন্তু বেশি ফোটাবে না, ফোটালে কিরম ফ্যান ফ্যান ভাব হয়ে যায়। এইটা মুসুর ডাল যত বড় ফোটাও খেতে ভালো লাগে, কিন্তু মুগ ডাল বেশি ফোটাতে নেই। পরিমাণ মতো রান্না রেডি, এইভাবে বানিয়ে নিলাম।